বর্তমান সময়ে জনপ্রিয় রোমান্টিক জুটি ফারহান আহমেদ জোভান ও কেয়া পায়েল। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম মনের দেওয়ালে। এ নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা ফারহান আহমেদ জোভান ও আলোচিত অভিনেত্রী কেয়া পায়েল। এ নাটকটি রচনা পরিচালনা করেন মাহমুদুর মাহিম। নাটকটি খুব শীঘ্রই ক্যাপিটাল ড্রামার ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই 29শে জানুয়ারি ক্যাপিটাল ড্রামার ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।